করব রমাদান। বলুন ইনশাআল্লাহ, যারা বলুন ইনশাআল্লাহ। এটি সৌভাগ্যের বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানের খুব কাছাকাছি আসার তৌফিক দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে সুস্থতার সাথে, ঈমানের সাথে আমাদেরকে রমাদান পাওয়ার এবং রমাদানের মধ্যে বিশেষ ইবাদত করার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা। রমাদান শুরু করব কখন? এখানে আবার আরেক বিশৃঙ্খলা। রমাদান শুরু করব সৌদির সাথে না শুরু করব বাংলাদেশের সাথে? কেন, কেউ বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? এই বিশৃঙ্খলাগুলি আমাদের সমাজে পরিবেশ কি করে? নষ্ট করে দেয়। বিষয়টি আপনাকে ক্লিয়ার হতে হবে, মনে রাখবেন। যারা বলে সৌদির সাথে, তাদের একটা দলিল দেখায়। তারা বলে যে চাঁদ তো একটাই, সুতরাং সেই সৌদির সাথেই আমরা রাখবো, বাংলাদেশের সাথে কেন? জবাব, তার এই যুক্তি কখনো গ্রহণযোগ্য নয়। এটি কোরআন সুন্নাহও বলে না, এটি বাস্তব যুক্তিও বলে না। বলে কেমনে বলে না? কোরআন সুন্নায় কখনো বলা হয়নি সৌদি আরবের সাথে আমাদেরকে রোজা রাখতে হবে, ঈদ পালন করতে হবে। এটি কোরআন সুন্নাহর নির্দেশ নয়। কোরআনের নির্দেশ, সুন্নাহর নির্দেশ হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু লিরুইয়াতি ওয়া আফতিরু লিরুইয়াতি, তোমরা চাঁদ দেখে রমাদানের সিয়াম শুরু করো এবং চাঁদ দেখে সিয়াম শেষ করো। ফাইন গুম্মা আলাইকুম ফাকদিরু লাহু সালাসিনা, যদি এমন হয় আকাশ মেঘাচ্ছন্ন, তাহলে তোমরা শাবান মাসের দিনগুলি তিরিশ পূর্ণ করো। তিরিশের পরে কি হবে? একত্রিশ নাকি? আরবিতে একত্রিশের কোনো সুযোগ নেই। অটোমেটিক ভাবে তিরিশের পরের দিন চাঁদ দেখলেও আপনি রাখবেন, না দেখলেও রমাদানের সিয়াম আপনি পালন করবেন। তারা এই হাদিস নিয়ে টানা হেঁচড়া করে এই বিভ্রান্তি সৃষ্টি করে। তারা বলে যে গোটা বিশ্বের মুসলিমদের মাঝে ঐক্য গড়ে তোলার জন্য একদিনেই সিয়াম পালন করতে হবে, না হলে ঐক্য হবে না। জবাব, এটি কখনো সম্ভব নয়, কোনোদিনও ছিল না এবং কোনোদিনও সম্ভব হবে না। কারণ গোটা বিশ্বের মুসলিমদের ঐক্যের দিক হলো কি? গোটা বিশ্বের মুসলিম যে যেখানে থাকুক প্রতিদিন কয় ওয়াক্ত সালাত আদায় করতে হবে? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এটা হলো ঐক্যের মাপকাঠি।
পৃথিবীর যে কোনো জায়গায় মুসলিম থাকুক, তাকে কয় ওয়াক্ত আদায় করতে হবে? পাঁচ ওয়াক্ত। কিন্তু বলা যাবে না পৃথিবীর সবাইকে একই সময়ে সালাত আদায় করতে হবে। বলা যাবে? কারো কাছে সূর্য অস্ত যাচ্ছে, কারো কাছে সূর্য উদয় হচ্ছে, আপনি বলতে পারবেন না গোটা বিশ্বের মুসলিমদেরকে একসাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে না। এটি ঐক্যের মাপকাঠি না। ঐক্যের মাপকাঠি হলো পৃথিবীর যেখানে মুসলিম থাকুক তাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে, কোথাও কমের সুযোগ নেই। কিন্তু বলা যাবে না যে সবাইকে একসাথে জোহর পড়তে হবে, সবাইকে একসাথে মাগরিব পড়তে হবে, এটি কোনো জীবনেও সম্ভব নয়। ঠিক একইভাবে পৃথিবীর সকল মুসলিমকে রমাদান মাসের সিয়াম পালন করতে হবে, এটি হলো ঐক্যের মাপকাঠি। কিন্তু বলা যাবে না সবাইকে একসাথে সিয়াম শুরু করতে হবে, বলার সুযোগ আছে? কোশ্চিন কালেও নাই। কারণ আজকে আমরা এখানে রাত রয়েছি বাংলাদেশে, আমেরিকায় কি দিন? আমেরিকায় দিন। তাহলে কিভাবে আপনি মিলাবেন? কিয়ামত পর্যন্ত মিলাতে পারবেন না। তারা কিছু অযৌক্তিক কথা নিয়ে আসে। আরো কি অযৌক্তিক কথা বলে, তাহলে কি কদরের রাত অনেকগুলি? জবাব, আসলে কদরের রাত অনেকগুলি নয়, একটাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতটিকে দেবেন রমাদানের কি শেষ দশকে। কিভাবে? আপনি যদি একদিনেও রোজা রাখা শুরু করেন, তবু কিয়ামত পর্যন্ত কদরের রাতের ইবাদত একসাথে করা সম্ভব নয়। কেন নয়? সর্বসময় সর্বপ্রথমে চাঁদ দেখা যায় পশ্চিম আকাশে। সর্বপশ্চিমে যখন চাঁদ দেখে আমেরিকার মানুষেরা সিয়াম শুরু করে, আপনার দেশে তখন সিয়াম শুরু করার সুযোগ হবে না। আপনি দিন রাতের বেলা, তারা দিন, আপনি রাত। এই কদরের রাত কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা নাকি? কদরের রাত কি চব্বিশ ঘন্টা? না, আল্লাহ বলে দিয়েছেন হাত্তা মাতলাইল ফাজর, শুরু হবে মাগরিব থেকে, শেষ হবে কখন? ফজরে গিয়ে শেষ হবে। এটি হলো কদরের রাতের সময়। আমেরিকায় যখন সূর্য অস্ত যাবে এবং ফজরের সময় হবে, এই সময়টা যখন আমেরিকায় কদরের রাতের সময়, বাংলাদেশে তখন কি অবস্থায় থাকবেন? কি বেশি বেশি ওই কদরের রাতের দোয়া পাঠ করবেন নাকি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, বেশি বেশি পাঠ করবেন না, সুযোগ নেই। তাহলে একই দিনেও যদি শুরু করা হয় তবু গোটা বিশ্বের মানুষ একই সাথে কদরের ইবাদত করতে পারবে না। আমেরিকায় যখন সময় হবে তারা সেখানে তখন কদরের ইবাদত করবে, বাংলায় যখন সময় হবে বাংলার মানুষ তখন কদরের ইবাদত করবে, যেটি অন্য আরেকটি সহিহুল বুখারীর হাদিস থেকে স্পষ্ট হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহুল বুখারীর হাদিস, আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলাল আখির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের যখন শেষ তৃতীয়াংশ বাকি থাকে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর আসমানে অবতরণ করেন এবং অবতরণ করে আল্লাহ ঘোষণা দেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কে আছো আমার কাছে সাহায্য চাইবে আমি তাকে সাহায্য দেব। কে আছো আমার কাছে রেজেক চাইবে আমি তাকে রেজেক দেব। আল্লাহ এভাবে ঘোষণা দেন। কোন সময়? কোন সময়? হাদিস থেকে কি বুঝলেন? রাতের শেষ তৃতীয়াংশ। এখন আমার প্রশ্ন, এই সুযোগটা তো শুধু বাংলাদেশের মানুষের জন্য, তাই না? অন্য দেশের মানুষ পাবে না। পাবে? কেমনে পাবে? সৌদি আরবে যখন এই সময়টা হয়, বাংলাদেশে তখন ফজরের সূর্য উঠে যাবে, তাহলে তো পাবো না একসাথে, তাহলে কেমনে মিলাবেন? জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুযোগটা পৃথিবীর সকল মানুষকে দিবেন। দিবেন কি না? সকল মানুষকে দিবেন। কিভাবে দিবেন? যার কাছে রাত্রের শেষ তৃতীয়াংশ এসে যায় তার জন্যই সেই সময় আল্লাহ সুযোগটা তাকে দেবেন। কিন্তু গোটা বিশ্ব মিলায় দেখেন, দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে সময়টা কি করতেছে? ঘুরপাক খাচ্ছে। কোথাও শুরু হয়েছে, কোথাও শেষ হয়ে গেল, কোথাও শুরু এখনো হয়নি। তাহলে এই হাদিস প্রমাণ করে যে ঠিক একইভাবে কদরের রাতও কি হবে, যার কাছে চাঁদ দেখা অনুযায়ী সেই রাতগুলি শুরু হবে শেষ দশক, তিনি তখন এই কদরের রাতের জন্য ইবাদত করবেন। এটি হলো ইসলামের সহজ ব্যবস্থা, ইসলামের সহজ পন্থা। সুতরাং আমরা ওই বিভ্রান্তির মধ্যে কখনোই যাব না। বিশেষ করে যারা সৌদির সাথে করতে চায়, এটি হলো আরেকটি বড় ধরনের বোকামি। কেমনে বোকামি? স্বয়ং সৌদি আরবের নিয়ম হলো, সৌদি আরবের আলেম সমাজ নিজেদের দেশে যখন চাঁদ দেখে তারপর দেশের মানুষের জন্য ঘোষণা দেয়। খেয়াল করবেন, কারণ পৃথিবীতে সৌদি আরবের আরো একদিন আগে প্রতি বছর এই চাঁদ দেখা যায়, কিন্তু ওই চাঁদ দেখা সৌদি আরবে কখনো গ্রহণ করে না। নিজের দেশের চাঁদ দেখা অনুযায়ী সৌদি আরবে তারাই করে। যদি এটাই সৌদি আরবের অবস্থা হয়, তাহলে আমার দেশে আমরা চাঁদ দেখে করব, তাহলে আপনি সৌদি আরবের বিরোধিতা তো করলেন, একসাথে নয়। অতএব এই ধরনের বিশৃঙ্খলা নয়। ইসলাম নিয়ে এত বেশি বুঝে আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন এমনটি কখনোই উচিত নয়। ইসলাম খুবই সহজ, বলুন আলহামদুলিল্লাহ। কি সহজ? ওই হাদিসটাতে আবার ফিরে যাই বলেই শেষ করবো এই প্রসঙ্গ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা চাঁদ দেখে সিয়াম শুরু করো, চাঁদ দেখে শেষ করো। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তিরিশ দিন পূর্ণ করো। এখন বলেন তো, গোটা বিশ্বে কি আকাশ মেঘাচ্ছন্ন থাকবে? কোথাও না কোথাও কি মেঘাচ্ছন্ন থাকলে আরেক জায়গায় আরেক দেশে কি হবে? অবশ্যই পরিষ্কার থাকবে। কিন্তু এই হাদিস বলে দিচ্ছে, আকাশ যদি মেঘাচ্ছন্ন হয় তাহলে তোমরা তিরিশ দিন পূর্ণ করো। এর মানে সৌদি আরবেও যদি আকাশ পরিষ্কার থাকে, বাংলায় আপনি আকাশ মেঘাচ্ছন্ন পেলেন, আপনার এই হাদিসের অনুযায়ী আমল করার সুযোগ রয়েছে। না হলে আপনাকে বলতে হবে যে এই স্যাটেলাইটের যুগে, এই উন্নত প্রযুক্তির যুগে যখন খবরটা অন্য জায়গায় পেয়ে যাই, তাহলে এই যুগে আর এই আকাশ মেঘাচ্ছন্নর হাদিস গ্রহণযোগ্য হবে না। নাউযুবিল্লাহ। তা কি বলার সুযোগ আছে? তা তো কখনোই বলার সুযোগ নেই। এজন্য আমরা বলবো ইসলাম আলহামদুলিল্লাহ সহজ। যেই বিষয়টা ত্রুটি অন্যায় সেটা অবশ্যই আমাকে সংশোধন করতে হবে, কিন্তু যেই বিষয়টা ইসলাম মেনে নিয়েছে বা ইসলামের সুযোগ রয়েছে, সেটি সেই সহজ রয়েছে, সেটিকে কখনোই জটিল করা উচিত হবে না। আল্লাহ আমাদের সকলকে বিষয়গুলি বোঝার, সেইভাবে যেন আমরা রমাদান মাস পেয়ে রমাদানের সিয়াম, রমাদানের সার্বিক ইবাদত সবকিছু শুরু করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। কথা আমি খুব দীর্ঘ করব না, যেহেতু কিছু জিজ্ঞাসা থাকলে প্রশ্ন উত্তর পর্বে আমরা যাব। প্রায় দশ মিনিট কম বারোটা, যেহেতু আগামী দিন আবার আপনারা মাহফিল শুনবেন, তাই আজকে বারোটার পরে বেশি না যাওয়াটাই সঠিক মনে করি। বিশ্রামের বিষয় আছে, ফজরের সালাতের বিষয় আছে, একটু বসবেন, একসাথে উঠবো, এখানে কেউ উঠবেন না, একসাথে আমরা যাব। পরিশেষে আবারও স্মরণ করে দিতে চাই, এজন্য ইসলামের মূলনীতি, যেটি আহলুল হাদিসদের মূলনীতি, তা হলো মুসলিমদেরকে অবশ্যই ইসলাম মেনে চলতে হবে তিনটি জিনিসের আলোকে। কয়টি জিনিসের আলোকে বলেন? কয়টি? তিনটি। কি কি তিনটি? প্রথম হলো আল কোরআনুল কারীম, দ্বিতীয় হলো বলেন কি সহিহ হাদিস, তৃতীয় হলো সাহাবায়ে কেরাম যেভাবে কোরআন এবং সহিহ হাদিসকে বুঝেছেন আমাদেরকে সেভাবে বুঝতে হবে, এটাই সঠিক বুঝ। না হলে নিজের মন মতো বুঝতে গেলে কোরআন হাদিস পাওয়ার পরেও মানুষ কি হবে? বিভ্রান্তিতে যাবে।